তোজোর মা তোজোর সাথে ঘরে ঘুমাচ্ছিল, ঠিক আছে?
একটু হাঁপি খাবা? তো মা মার গালে একটু হাঁপিয়ে খাবা?
এবার তোজোকে না ডেকে তোজোর মা একা একা চলে এসছে যে সবাইকে চাটাগুলো করে দিই।
একটু মার গালে হাঁপিয়ে খাবা? হ্যাঁ শোনা,
এখন কটা বাজে? ছ সাড়ে পাঁচটা বাজে, ঠিক আছে? ও মা, মা দেখে পিছন, মা আসতে না আসতে ও পিছন পিছন চলে আসে।
আমি দরজা আমি দরজা দিয়ে রেখে এসেছি।
ও দরজা দিয়ে রেখে এসছো? দরজা খুলতে পারো তো, মেন এখন এই বুদ্ধিটা হয়ে গেছে, দরজা খুলতে পারে।
বাবা মিথ্যা পাপালি, এখানে কি খাবা? তুমি দুধ খাবা?
হ্যাঁ, দুদুন খাবে বলে চলে এসছে। ও মানে স্বপ্ন দেখছিল আমার মা ঘুম থেকে উঠবে, রান্নাঘরে যাবে আর আমি তুতুম খাবো।
তুমি দুধ খাবা?
আমি একটুখানি দোকানে গেলাম, তুমি এখানে এসে বসে পড়েছো।
হ্যাঁ, এই লাইটটা জ্বালাতে গেলে গ্যাস বেরোয় না, জ্বলতে চায় না।
গ্যাসের গন্ধ বেরোচ্ছে কেন মা? ও নতুন দাঁড়াও, অর্ডার করে দেবো ওখানে। তা তোজো কি এখন দুধ পাবে?
হ্যাঁ একটু দেই, উঠে এসছে।
আর আমি কি চা পাবো?
হ্যাঁ,
আমিও চা পাবো। তাহলে ঠিক আছে, আমি যদি চা পাই তাহলে তোজো দুধ পাবে, অসুবিধা নেই। কিন্তু আমি যদি চা না পাই তখন তোজোও দুধ পাবে না। তোজো বাবু ডিল ডান? হাত দাও। আচ্ছা দিল, আর একটু বেশি করে দাও। ওলে বাবালি আমার লক্ষ্মী ছানা, দুই হাত দিয়ে রে লক্ষ্মী ছানা, পুকু ছানা, পুকু ছানা, পুকু ছানা, হ্যাঁ পুকু ছানা আমার দেখো।
আমার ঝঙ্কার কই? ঝঙ্কার, আমার ঝঙ্কার কই? ওইখানে ঝঙ্কার,
ও বাবা দেখেছ, তোমারও চিনে গেছে।
ওইটা ঝঙ্কার। আমা নামগুলো বুঝে গেছে ভালো।
হুম, এই যে আবার লেজ নাড়াচ্ছে ওইদিকে।
হ্যাঁ ওই দেখছে না।
আমার ঘন্টু বাবু, ঘটি গরম বাবু কোথা দিয়ে এত বুদ্ধি এনেছে? কুই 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 করে কথা শিখেছে কত।
ভুই ভুই ভুই
যে মা জিজ্ঞাসা করছে ঝঙ্কার করে, আবার দেখাই দিচ্ছে।
ভুই ভুই ভুই।
পাপা তুমি বেশি দূর যাবা না, তোমার পায়ে।
হ্যাঁ বেশি দূর যাবে না।
হ্যাঁ
হ্যাঁ এই পাপা বেশি দূর যাবে না, ঠিক আছে। আমি তো একটু আসতে পারি কোলের কাছে, আমি কোলের কাছে এসে বস। ও বসে বললো মা। বাবা তুমি চা করা শিখছ? মা যখন মা যখন
এই তোজো, এই যে আয় বুড়া।
এখন চেনে না, মা বলছে কি মেয়ে আমার ঠান্ডা পেয়ে ঘুমাচ্ছে, ও মা পিছন পিছন চলে আসে। এইটা কিন্তু না ইনসাফি, দু প্যাকেট দুধ খোলা হচ্ছে কেন?
চা খাওয়ার জন্যে।
চা খাওয়ার জন্য এক লিটার দুধ এই সন্ধ্যাবেলায়?
হ্যাঁ
তোজো এক লিটার দুধের চা করছে তোর মা।
হ্যাঁ,
এ কিন্তু হাম মানেগা নেহি।
বলে আমাদের এক লিটার দুধ লাগে চা খেতে।
এক লি এক লি एक लीटर दूध का कीमत कितना है?
বাসাট বাসাট।
बासठ रुपया।
বলে আমার মা দুধ,
मा, मालकिन बासठ रुपया दो।
বলে আমার মায়ের দুধ লাগে।
হ্যাঁ আমি এত তোজম খাবো।
बासठ रुपये दो। এই ফু করে দিচ্ছে, এবার রেগে যাবে, এইবার রেগে যাবে।
তোমার বললাম তুমি ঘরে এসে না, তোমার পায়ে নোংরা, আমার মাটা একটু ঘুরতে পারবে না ঘরে। বলো বাবা, এখন
দুজন খুঁজে পাচ্ছ।
ও দুদুম খুঁজে পাচ্ছে না রে, মা তুতুম খাচ্ছে। মার কোনো ব্যাপারই না মা।
না, কোনো ব্যাপার না। এবারে আমি যাবো, অত চারা দিইনি।
মুখ মুখে একটু আওয়াজ করো, খেপে যাবে। ও হাই পাই করতে বলো এখন, হাই পাই করতে বলো।
হাই পাই হাই পাই হাই পাই।
হাত দাও তো, যে হাত দাও। ওলে বাবা লে, তো নাও,
আমরা কি একটু খাবো?
তোমরা একটু খাবা?
হ্যাঁ, আমরা একটু খাবো।
তাহলে একটু খাও, খেয়ে নিক তো বাবু, টিফিন করে নিক।
মাল হয়ে গেল,
দুধ খাচ্ছে শুধু, আর আমাদের চা হচ্ছে।
একটুখানি মাল হয়ে গেল। এবার উপরে মাতৃভাটি আছে,
তো এটা আমাদের শুভ সন্ধ্যা হয়ে গেল। আর সকলকে শুভ সন্ধ্যা, তোমরাও টিফিন টিফিন করে নাও।
কড়াই মতন মাল হয়ে কি সমস্যা করে।